Page 83. Heading Group C, Unit 2, Growth and Development. Chapter 2.2, বিকাশের স্তর সমূহ, স্টেজেস অফ ডেভেলপমেন্ট। ডান দিকে কয়েকটি কোট দেওয়া রয়েছে, সেগুলি পড়ে শোনাচ্ছি। প্রথমটি, Adolescence is a time when the young person begins to enter into the complexities of life, the mysteries of their psyche, and the challenges of individuation. By Carl Jung, C-A-R-L, Carl, Jung. Number 2, adolescents are not monsters. They are just people trying to learn how to make it among the adults in the world who are probably not so sure themselves. By Anna Freud. Anna, A-N-N-A, Freud, F-R-E-U-D. Number 3, adolescence is the period of transition where the seeds of identity are sown and the journey towards self-discovery and autonomy begins. By G. Stanley Hall. G. Stanley, S-T-A-N-L-E-Y, Hall, H-A-L-L, Adolescence, A-D-O-L-E-S-C-E-N-C-E. Number 4, during adolescence, the capacity for self-reflection and self-expression increases, marking a crucial time for personal growth and emotional development. By Erik Erikson. E-R-I-K, Erik Erikson, E-R-I-K-S-O-N. Heading বিষয় সংক্ষেপ। পুরো অধ্যায়টিতে যে বিষয়গুলি আলোচনা করা হলো সেগুলি সংক্ষেপে হেডিং দেওয়া হচ্ছে। প্রথমটি শৈশবকাল। জন্মের পর থেকে 5 বছর বয়স পর্যন্ত সময়কালকে শৈশবকাল বলা হয়। এই শৈশবকালকে দুটি স্তরে বিভক্ত করা হয়, যথা প্রারম্ভিক শৈশব ব্র্যাকেটে 1 মাস থেকে 1.5 বছর ব্র্যাকেট ক্লোজড ও প্রান্তীয় শৈশব ব্র্যাকেটে 2 বছর থেকে 5 বছর ব্র্যাকেট ক্লোজড স্তর। শিক্ষাগত দিক দিয়ে এটি হল প্রাক বিদ্যালয় স্তর। শিক্ষার ভিত্তি ও ব্যক্তিত্ব গঠনে এই স্তরটি জীবন বিকাশে বিশেষ তাৎপর্যপূর্ণ।
2. শৈশবকালের বিকাশগত বৈশিষ্ট্য। শৈশবকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলি প্রধানত চারটি ভাগে বিভক্ত, যথা ১. দৈহিক বিকাশ, ২. মানসিক বিকাশ, ৩. সামাজিক বিকাশ এবং ৪. প্রাক্ষোভিক বিকাশ। জীবন বিকাশের এই স্তরে শিশুর এই চার ধরনের বিকাশই দ্রুত ঘটে। ৩. শৈশবকালের চাহিদা। শৈশবকালের বিভিন্ন বৈশিষ্ট্য অনুযায়ী শিশুর মধ্যে বিভিন্ন চাহিদা দেখা যায়। এই চাহিদাগুলি শৈশবকালীন শিক্ষা ব্যবস্থা অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষাস্তরে বিশেষ গুরুত্বপূর্ণ। চাহিদাগুলির মধ্যে অন্যতম হল ১. দৈহিক বা জৈবিক চাহিদা, ২. মানসিক চাহিদা ও ৩. সামাজিক চাহিদা। ৪. বাল্যকাল। জি স্ট্যানলি লিখিত অ্যাডোলেসেন্স বইতে বাল্যকাল সুন্দরভাবে বর্ণিত হয়েছে। জীবন বিকাশের এক অনন্য স্তর হল বাল্যকাল। এই স্তরে মস্তিষ্ক আকারে ও ওজনে প্রাপ্তবয়স্কদের মতো হয়। সবচেয়ে ভালো স্বাস্থ্য বাল্যকালেই দেখা যায়। কার্যাবলীর বৈচিত্র্য ও পরিমাণও এই স্তরেই সবচেয়ে বেশি হয়। এই বয়সেই সহ্যশক্তি ও সজীবতা বৃদ্ধি পায়। সহজে ক্লান্তি আসে না। এই বয়সেই পরিবারের বাইরে একটা জীবন তৈরি হয় এবং এই বয়সে শিশুদের স্বাভাবিক আগ্রহ বয়স্কদের প্রভাবমুক্ত হতে চায়। ৫. বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্য। শৈশবকালের মতোই বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলিকেও চারটি ভাগে ভাগ করা যায়, যথা ১. শারীরিক বিকাশ, ২. মানসিক বিকাশ, ৩. প্রাক্ষোভিক বিকাশ ও ৪. সামাজিক বিকাশ। এই প্রতিটি পর্যায়ের বিকাশকে পৃথকভাবে আলোচনা করা প্রয়োজন। ৬. বাল্যকালের চাহিদা। বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্যকে কেন্দ্র করে বিভিন্ন চাহিদার সৃষ্টি হয়ে থাকে। এই সব চাহিদার মধ্যে উল্লেখযোগ্য হল ১. শারীরিক, ২. মানসিক এবং ৩. সামাজিক চাহিদা। ৭. কৈশোর বা বয়ঃসন্ধিকাল। আমাদের দেশে বয়ঃসন্ধিক্ষণের সূচনা হয় কিশোরদের ক্ষেত্রে ১৩ থেকে ১৪ বছর বয়সে বীর্যোৎপাদনের মধ্য দিয়ে এবং কিশোরীদের ক্ষেত্রে ১২ থেকে ১৩ বছর বয়সে রজস্বলা হওয়ার সময় থেকে। মানব জীবনের এই গুরুত্বপূর্ণ স্তরটিকে বিভিন্ন মনোবিজ্ঞানী বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। কোনো কোনো মনোবিদ বয়ঃসন্ধির এই সময়কে যৌন পরিণতির স্তর হিসেবে ব্যাখ্যা করেছেন। আবার কোনো কোনো মনোবিদ একে বৈপ্লবিক পরিবর্তনের স্তর হিসেবে চিহ্নিত করেছেন। ৮. ঝড়ঝঞ্ঝার ও উৎকণ্ঠার কাল। কৈশোরকালের দৈহিক, মানসিক ও প্রাক্ষোভিক পরিবর্তনগুলি যেহেতু ছেলেমেয়েদের জীবনে নানান সমস্যা সৃষ্টি করে, তাই মনোবিদ ও শিক্ষাবিদ জি স্ট্যানলি হল ব্র্যাকেটে G Stanley Stanley Hall HALL bracket closed এই পর্যায়কে ঝড়ঝঞ্ঝার ও উৎকণ্ঠার কাল বলে অভিহিত করেছেন। পেজ 84-এ একটি চার্টের সাহায্যে বিকাশের স্তর ও বিকাশের মাত্রাকে ব্যাখ্যা করা হয়েছে, সেটি পরবর্তী পর্যায়ে পড়ে শোনাচ্ছি। পেজ 85। 9. বয়ঃসন্ধিকালের বিকাশগত বৈশিষ্ট্য। বয়ঃসন্ধিকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলি প্রধানত চারটি বিভাগে আলোচনা করা হয়। এই চারটি বিভাগ হল: 1. দৈহিক বিকাশ, 2. মানসিক ও বৌদ্ধিক বিকাশ, 3. সামাজিক বিকাশ এবং 4. প্রাক্ষোভিক বিকাশ। 10. বয়ঃসন্ধিকালের চাহিদা। জি স্ট্যানলি হল জারশিল্ড ব্র্যাকেটে JERSILD bracket closed, Bernard ব্র্যাকেটে BERNARD bracket closed প্রমুখ মনোবিজ্ঞানী বয়ঃসন্ধিকালের ওপর গবেষণা করেছেন এবং এই বয়সী ছেলেমেয়েদের মধ্যে বিভিন্ন প্রকার চাহিদার কথা উল্লেখ করেছেন। 1. স্বাধীনতার চাহিদা, 2. আত্মপ্রকাশের চাহিদা, 3. দুঃসাহসিকতার চাহিদা, 4. আত্মনির্ভরতার চাহিদা, 5. নিরাপত্তার চাহিদা, 6. নৈতিক চাহিদা, 7. গণতান্ত্রিক চাহিদা, 8. যৌন চাহিদা, 9. জীবন দর্শনের চাহিদা। 11. জীবন বিকাশের স্তর ও শিক্ষার পর্যায়। শৈশব 5+ বছর পর্যন্ত প্রাক বিদ্যালয় শিক্ষা স্তর বা প্রাক প্রাথমিক শিক্ষা স্তর। বাল্য 6+ থেকে 9+ বছর নিম্ন প্রাথমিক স্তর। 10+ থেকে 13+ বছর উচ্চ প্রাথমিক স্তর। কৈশোর 14+ থেকে 16+ বছর মাধ্যমিক স্তর। 17+ থেকে 18+ বছর উচ্চ মাধ্যমিক। এখন পেজ 84-এ দেওয়া চার্টটি পড়ে শোনাচ্ছি। এই চার্টের একদম সেন্টারে রয়েছে বিকাশের স্তর ব্র্যাকেটে পর্যায় ব্র্যাকেট ক্লোজড ও বিকাশের মাত্রা। একটি বৃত্তাকার ক্ষেত্রে এটি লেখা রয়েছে, নিচে লেখা stages of development and dimensions of development. একে প্রাথমিকভাবে দুটি ভাগে ভাগ করে দেখানো হয়েছে, একটি নিচের দিকে বিকাশের মাত্রা, অন্যটি ওপর দিকে দেওয়া রয়েছে বিকাশের স্তর বা পর্যায়। বিকাশের মাত্রা। বিকাশের মাত্রাকে প্রথমে মূল চারটি ভাগে ভাগ করে দেখানো হয়েছে। প্রথমটি দৈহিক বিকাশ, দ্বিতীয়টি বৌদ্ধিক বিকাশ, তৃতীয়টি সামাজিক বিকাশ এবং চতুর্থটি প্রাক্ষোভিক বিকাশ। প্রতিটি বিকাশের সংজ্ঞা ও উদাহরণ দেওয়া হয়েছে। দৈহিক বিকাশ: শরীরের বৃদ্ধি, দক্ষতার উন্নতি ও শারীরিক ক্ষমতার পরিবর্তন। নিচে উদাহরণ: উচ্চতা, ওজন, পেশি গঠন ও দৈহিক স্বাস্থ্য। দ্বিতীয়, বৌদ্ধিক বিকাশ। সংজ্ঞা: চিন্তাশক্তি, শেখার ক্ষমতা, সমস্যা সমাধান ও তথ্য প্রক্রিয়াকরণ। উদাহরণ নিচে ভাষা দক্ষতা, স্মৃতি, যুক্তি ও সৃজনশীলতা। তৃতীয় বিকাশ সামাজিক বিকাশ। সংজ্ঞা বা সামাজিক বিকাশ বলতে বোঝায় সামাজিক সম্পর্ক গঠন, মূল্যবোধ ও সামাজিক আচরণ। নিচে এর উদাহরণ: বন্ধুত্ব, দলগত কার্যক্রম, নেতৃত্ব ও সামাজিক দায়িত্ব। সবশেষ বিকাশ প্রাক্ষোভিক বিকাশ। সংজ্ঞা: আবেগের অনুভূতি, আবেগ নিয়ন্ত্রণ এবং আত্মপরিচয়। উদাহরণ: আত্মবিশ্বাস, আত্মসম্মান ও মানসিক স্বাস্থ্য। বিকাশের স্তর বা পর্যায়, এটিকেও চারটি পর্যায়ে মূলত ভাগ করা হয়েছে। প্রথমটি শৈশবকাল, দ্বিতীয়টি বাল্যকাল, তৃতীয়টি কৈশোর বা বয়ঃসন্ধিকাল এবং সবশেষে পূর্ণবয়স্ক কাল। প্রতিটি স্তরকে তার সময় এবং বৈশিষ্ট্য এই দুটি ভাগে ভাগ করা হয়েছে। শৈশবকাল, বয়স জন্ম থেকে 5 বছর পর্যন্ত। বৈশিষ্ট্য: শারীরিক বৃদ্ধি, দক্ষতার বিকাশ, ভাষার প্রাথমিক ধাপ। বিকাশের দ্বিতীয় পর্যায় বাল্যকাল।
বা বিকাশের দ্বিতীয় স্তর বাল্যকাল, বয়স 5 বছর থেকে 12 বছর পর্যন্ত। নিচে এর বৈশিষ্ট্য: ভাষার উন্নয়ন, স্কুলের শিক্ষা, সামাজিক সম্পর্ক গঠন। তৃতীয় পর্যায় বা স্তর কৈশোর বা বয়ঃসন্ধিকাল, বয়স 12 থেকে 18 বছর পর্যন্ত। বৈশিষ্ট্য: যৌন পরিপক্কতা, আত্মপরিচয়ের সংকট, স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং জ্ঞানীয় ক্ষমতার পূর্ণতা। চতুর্থ, বিকাশের চতুর্থ স্তর বা পর্যায় পূর্ণবয়স্ক কাল, বয়স 18 বছর থেকে আমৃত্যু এবং এর বৈশিষ্ট্য পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত নয়। Page 85 continued. Heading বর্ণনাধর্মী প্রশ্ন, ডান দিকে মার্কস 10। কোয়েশ্চেন নাম্বার 1, জীবন বিকাশের পর্যায় বলতে কি বোঝায়? বিকাশের পর্যায়গুলি লেখো এবং জীবন বিকাশের পর্যায়ের গুরুত্ব লেখো। হেডিং জীবন বিকাশের পর্যায়। শিশুর জন্ম থেকে শুরু করে বার্ধক্য পর্যন্ত বিভিন্ন পর্যায়ের আবির্ভাবকে বলা হয় তার জীবন বিকাশের পর্যায়। হেডিং জীবন বিকাশের পর্যায়ের ভাগ। রুশো, জোন্স, পিকুনাস প্রমুখ বহু বিশিষ্ট শিক্ষাবিদ ও মনোবিজ্ঞানী আপন আপন দৃষ্টিভঙ্গি অনুযায়ী শিশুর জীবন বিকাশের ধারাকে বিভিন্ন পর্যায়ে ভাগ করেছেন। রুশো তাঁর এমিল গ্রন্থে জীবন বিকাশের ধারাকে চারটি পর্যায়ে ভাগ করেছেন, যথা 1. শৈশব, জন্মের পর থেকে 5 বছর বয়স পর্যন্ত সময়কাল। 2. বাল্য, 5 থেকে 12 বছর বয়সকাল। 3. কৈশোর, 12 থেকে 15 বছর বয়সকাল। 4. যৌবন, 15 থেকে 20 বছর বয়সকাল। আবার আর্নেস্ট জোন্স শিশুর জীবন বিকাশের ধারাকে একটু অন্যভাবে চারটি পর্যায়ে ভাগ করেন, যথা 1. শৈশবকাল, শিশুর জন্ম থেকে শুরু করে 5 বছর বয়সকাল। 2. বাল্যকাল, 5 বছর বয়স থেকে 12 বছর বয়সকাল। 3. কৈশোর বা বয়ঃসন্ধির কাল, 12 বছর বয়স থেকে 18 বছর বয়সকাল। 4. পূর্ণবয়স্ক কাল, 18 বছর বয়স থেকে মৃত্যু পর্যন্ত। হেডিং জীবন বিকাশের পর্যায়ের গুরুত্ব। শিশুর জীবনের সমস্ত দিকই জীবন বিকাশের পর্যায়গুলিকে ঘিরে আবর্তিত হয়। এই পর্যায়গুলির গুরুত্ব সম্পর্কে নিচে আলোচনা করা হলো। ১. জীবনের চাহিদা সঠিকভাবে অনুধাবন। শিশুর জীবন বিকাশের পর্যায়কে ভিত্তি করে কেবলমাত্র শিক্ষাই নয়, জীবনের সমস্ত দিকই আবর্তিত হয়। এর কারণ বিকাশের বিভিন্ন পর্যায়ে শিশুর চাহিদার পরিবর্তন হয়, আর সেই পরিবর্তিত চাহিদা অনুযায়ী শিশুর উপযুক্ত পরিবেশ গড়ে তোলা প্রয়োজন। শিশু মিথস্ক্রিয়ার দ্বারা একটি পর্যায়ে অভিযোজিত হওয়ার সঙ্গে সঙ্গে পরবর্তী পর্যায়ে প্রবেশের জন্য প্রস্তুত হয়। বিকাশের প্রতিটি পর্যায়কে সার্থক করে তুলতে এবং পরবর্তী স্তরের বিকাশকে সফল করে তুলতে প্রতিটি পর্যায়কেই যথাযথ গুরুত্ব দিতে হয়। ২. শিক্ষায় উপযুক্ত প্রয়োগ। শিক্ষার ক্ষেত্রে বিকাশের পর্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক শিক্ষা হলো শিশুর সর্বাঙ্গীন বিকাশ। শিক্ষার এই লক্ষ্যকে সার্থক করে তুলতে বিকাশের প্রতিটি পর্যায়ের বিজ্ঞানভিত্তিক অধ্যয়ন প্রয়োজন। বিভিন্ন পর্যায় সম্পর্কিত তথ্য সংগ্রহ করে প্রয়োজন অনুসারে পর্যায়ভিত্তিক শিক্ষা পরিকল্পনা করা দরকার। একেই আমরা বিজ্ঞানভিত্তিক শিক্ষা পরিকল্পনা বলি। ৩. বিভিন্ন স্তরে শিক্ষার প্রয়োগ। শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ, পাঠ্যক্রম প্রণয়ন, শিক্ষণ পদ্ধতি নির্দিষ্ট করা, মূল্যায়নের কৌশল ব্যবহার প্রভৃতি ক্ষেত্রে বিকাশের বিভিন্ন পর্যায়ের গুরুত্ব অপরিসীম। তাই দেখা যায় শৈশবকালে অর্থাৎ প্রাক প্রাথমিক স্তরের শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যের সঙ্গে প্রাথমিক, মাধ্যমিক ও প্রাথমিক, মাধ্যমিক বা উচ্চশিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যের অনেক পার্থক্য আছে। একইভাবে পাঠ্যক্রমের বিষয় ও শিখন অভিজ্ঞতা চয়নের অন্যতম ভিত্তি হল শিক্ষার্থীর চাহিদা, যা বিকাশের স্তরের ওপর নির্ভরশীল। মূল্যায়নের ক্ষেত্রেও বিকাশের পর্যায়ের সঙ্গে সঙ্গতি রেখে মূল্যায়নের কৌশল ব্যবহারের কথা বলা হয়। শৈশব ও প্রাক বাল্যকালে পর্যবেক্ষণ, মৌখিক পরীক্ষা, কেস স্টাডি ইত্যাদি ব্যবহারের কথা বলা হয়। অন্যদিকে প্রান্তীয় বাল্যকাল থেকে অভীক্ষা, লিখিত পরীক্ষা ইত্যাদির ব্যবহার সমর্থনযোগ্য। ওপরের আলোচনা থেকে বলা যায়, শিক্ষা প্রক্রিয়াকে বিজ্ঞানসম্মত এবং বাস্তবধর্মী করে তুলতে গেলে জীবন বিকাশের বিভিন্ন স্তর সম্পর্কে বিশদ জ্ঞান থাকা বিশেষভাবে প্রয়োজনীয়।